হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফরহাদ আহমেদ জোভানের জীবন সম্পর্কে। কে এই ফরহাদ আহমেদ Jovan, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম ফরহাদ আহমেদ Jovan, তার ডাক নাম Jovan. ফরহাদ আহমেদ জোভানের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো আটই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছেন। ফরহাদ আহমেদ জোভানের উচ্চতা, তার উচ্চতা হলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর ওজন হলো ঊনসত্তর কেজি। ফরহাদ আহমেদ জোভানের জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। ফরহাদ আহমেদ জোভানের জন্মস্থান, তার জন্মস্থান হলো দিনাজপুর জেলায়, এমনকি তিনি দিনাজপুর জেলার ছেলে। ফরহাদ আহমেদ জোভানের বর্তমানে ঠিকানা, তার বর্তমান ঠিকানা হলো তিনি ঢাকা উত্তরায় থাকেন তার পরিবারের সাথে। ফরহাদ আহমেদ জোভানের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি বোন আছে, তিনি তার ছোট একটি ভাই আছে, মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। ফরহাদ আহমেদ জোভানের পেশা, তিনি পেশায় একজন টিভি অভিনেতা, মডেল। ফরহাদ আহমেদ জোভানের রিলেশন স্ট্যাটাসে রয়েছেন। এবার আমরা জানব ফরহাদ আহমেদ জোভানের শিক্ষাগত যোগ্যতা। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি সারিতলা মডেল স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি চেতনা মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। ফরহাদ আহমেদ Jovan তিনি মূলত দুই হাজার এগারো সালে টিভিসি ধারাবাহিক নাটকের মাধ্যমে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেছেন। তার প্রথম ধারাবাহিক নাটক হলো ইউনিভার্সিটি। সেই ধারাবাহিক নাটকে তিনি ভালো কাজ করার কারণে ডিরেক্টররা তাকে দিয়ে একক নাটক নির্মাণ করেন। এমনকি তিনি আস্তে আস্তে ভালো কাজ করতে করতে বাংলাদেশের বর্তমানে তিনি ভালো একজন টপ লেভেলের অভিনেতা তালিকায় আছেন। এমনকি তার সুন্দর চেহারা আর সুন্দর অভিনয়ের কারণে তিনি দর্শকের মনে অল্পতেই জায়গা করে নিয়েছেন। Forhad Ahmed Jovan এর মাসিক ইনকাম, তিনি মাসে এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। Forhad Ahmed Jovan এর পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, বিরিয়ানি, এমনকি হলো পিৎজা। Forhad Ahmed Jovan এর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে পরিমণি আর সালমান শাহ, ইন্ডিয়া থেকে আল্লু অর্জুন আর রাশমিকা। Forhad Ahmed Jovan এর শখ, তার শখ হলো ঘোরাঘুরি, রান্নাবাড়া, শপিং, এমনকি তিনি নাচ গান করতে অনেক বেশি পছন্দ করেন। আর ফ্রি সময় পেলে তিনি অবশ্যই সব পরিবারকে সময় দিতে আর বেশি পছন্দ করে থাকেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকা সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।